স্রোত যদি পাড়ের সমান্তরাল প্রবাহিত হয়, অর্থাৎ স্রোতের এবং পাড়ের মধ্যবর্তী কোণ যদি 0 ডিগ্রি হয়, তাহলে নদী পার হওয়ার সময় স্রোতের বেগের উপর নির্ভর করে না। এটা আমরা প্র্যাকটিক্যালি দেখব। এখানে আলফা হচ্ছে পাড়ের সাথে নৌকার বেগের মধ্যবর্তী কোণ এবং নৌকার বেগ 8 মিটার, স্রোতের বেগ 5 মিটার নিয়েছি। তখন সময়ের মানটা কত লক্ষ্য করো, 144.34। এখন যদি আমি স্রোতের বেগ কমাই দিই, 3 করে দিলাম, তখনও সময়ের মানটা 144.34। স্রোতের বেগ যদি এখন 0 করে দিই, তখন সময়ের মান 144.34। অর্থাৎ স্রোতের বেগের মান কমাই বা বাড়াই সময়ের কোনো পরিবর্তন হচ্ছে না। অর্থাৎ নদী পার হওয়ার সময় স্রোতের বেগের উপর নির্ভর করে না। তাহলে স্রোতের বেগের কাজ কি? স্রোতের বেগের কাজ প্রথমে দেখো, স্রোতের বেগ যখন 0 তখন পথটা কেমন হচ্ছে, এই পথ। কিন্তু স্রোতের যখন একটু বাড়ায় 3 করলাম, তখন পথটার দিকে মনোযোগ দাও। এখন পথটা পরিবর্তন হয়ে গেছে। আমি স্রোত যদি আরো বাড়িয়ে দিই তাহলে পথ আরো পরিবর্তন হয়ে গেল। অর্থাৎ স্রোতের কাজ হচ্ছে পথটাকে পরিবর্তন করে দেওয়া, সময়কে পরিবর্তন করতে পারে না। তবে শর্ত, স্রোত এবং পার এর মধ্যবর্তী কোণ 0 ডিগ্রি। তবে কোনোভাবে যদি পারের সাথে একটা কোণ করে স্রোতের মান স্রোত প্রবাহিত হয়, পারের সাথে একটি কোণ করে স্রোত প্রবাহিত হয়, তখন কিন্তু সময়ের মান স্রোতের বেগের উপর নির্ভর করবে। অর্থাৎ নদী পার হওয়ার সময় স্রোতের বেগের উপর নির্ভর করবে যদি স্রোত এবং পার সমান্তরাল না হয়। অর্থাৎ সমান্তরাল হইলে নদী পার হওয়ার সময় স্রোতের বেগের উপর নির্ভর করবে না।